আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য Aftabnagar D-Block এ 1650 স্কোয়ার ফিটের একটা খুবই লাক্সারিয়াস apartment ভিজিট করার জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে প্লাটে ঢুকার মেইন এন্ট্রি ডোর। প্লাটে ঢুকার সাথে সাথে পাচ্ছেন আপনারা বিশাল স্পেসিয়াস লিভিং রুম এবং ডাইনিং রুম। এটা হচ্ছে লিভিং রুম, খুবই খোলামেলা। আপনার ড্রয়িং ডাইনিং এখানে আপনারা প্রায় 28 ফিট লম্বা পাবেন ড্রয়িং ডাইনিংটি। এই প্লাটের পাচ্ছেন আপনারা 3 বেডরুম, 3 বাথরুম, 2 বারান্দা এবং এখানে একটা ডিনার ওয়াগন রয়েছে ডাইনিং স্পেসে। আর এখানে বেসিন এবং ওয়াশিং মেশিন থাকবে। দেখেন বিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এটা হচ্ছে গেস্ট টয়লেট এবং এটা গেস্ট বেড। গেস্ট বেডটি হচ্ছে আপনার 10.5 বাই 13 ফিট। গেস্ট বেডটিও এখানে অনেক বড়। এখানে guest bed, master bed, child bed এবং কিচেন সবকিছু অনেক স্পেসিয়াস পাচ্ছেন আপনারা। এখানে দেখেন, এখন আমরা দেখাবো আপনাদেরকে কিচেন। কিচেনটিও 8 ফিট বাই 10 ফিট লম্বা, একটা রুমের সমান কিচেন এখানে আপনারা পাচ্ছেন। যারা বড় সাইজের কিচেন পছন্দ করেন এই ফ্ল্যাটে তাদের জন্য খুবই সুন্দর হবে। আর এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটিও খুবই স্পেসিয়াস। এখানে প্রায় 14 ফিট বাই 16 ফিট এই মাস্টার বেডটি আপনারা পাবেন, অনেক স্পেসিয়াস। এবং টয়লেটগুলোও আপনারা পাচ্ছেন অনেক স্পেসিয়াস। বারান্দাগুলোও আপনারা অনেক স্পেসিয়াস পাবেন, প্রায় 8 ফিট বাই 4 ফিট আপনারা বারান্দা পাচ্ছেন সামনে। বারান্দাগুলা অনেক বড় এবং সামনে 30 ফিট রোড পাবেন আপনারা। দক্ষিণমুখী প্লাট, সেমি রেডি দক্ষিণমুখী প্লাট আপনারা এখানে পাবেন 1650 স্কোয়ার ফিটের উপরে। এখন আপনাদেরকে সেকেন্ড বেড মাস্টার বেডটি দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেড। এটাও আপনার প্রায় 14 ফিট বাই 15 ফিট দৈর্ঘ্য প্রস্থে রয়েছে এবং এখানে টয়লেটটিও অনেক স্পেসিয়াস, অনেক বড় টয়লেট রয়েছে। বারান্দা দুইটাই সেম সাইজ, 8 ফিট বাই 4 ফিট পাচ্ছেন। রোড সাইড দক্ষিণমুখী, দুইটা বেড দক্ষিণমুখী এবং দুইটা বেডের সাথে দুইটা অ্যাটাচড বারান্দা পাচ্ছেন আপনারা। খুবই স্পেসিয়াস। যারা খোলামেলা apartment চাচ্ছেন স্পেসিয়াস, এখানে প্রত্যেকটা জিনিসে আপনার spacious, room, toilet, kitchen, drawing, dining অনেক বড়। তো যারা এই ফ্ল্যাটটি দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের office Aftabnagar D block, sector 2, road 1, house number 54। আপনারা আমাদের সাথে এসে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি সুন্দর করে ভিজিট করে এবং আমরা একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিতে চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।